দমে লোক গলায় দড়ি লিয়ে মরিছে। আমার কি, আমি তো মরব, আমার কোনো ডর নাই, আমি মরতে এসেছি, মরব ভাই। আমার কি রে? মরব তো অল্প সকাল সকাল মরব, অল্প বিহানে বিহানে মরব। আমার মরবার অত জলদিবাজি নাই, আমি জিরাই জিরাই মরব। কেন কি যদি কেউ বিহানে মানে সকালে বাঁধ বসতে আসে, আমাকে দেখে তো বাঁচাবে। শালা ঠান্ডাও লাগছে। এই শালা ভূতে গোগাছে রে বা। আজ লিবে কোনো ব্যাপার। আমার কি, আমি তো মরব রে। আমি ডরাইছি কেন? আমি তো মরব, আমি ডরাবো কেন ভাই? যত গোগাতে গোগাক। এই শালা ডর কেন লাগছে আমার? আমার দাদুয়ে বলেছিল, যদি কোনোদিন কোনো জিনিসে ভয় লাগবে না, তো অল্প ছড়াই নিবি। মাইরি, অল্প ছড়াই নিলে না, ডর ফর কোনো থাকবে না। মাইরি, আমার দাদু বলেছিল। আরো ডর। লে, বললি তো ডর পালাবে, অল্প ছড়াইতে পালাইছে। বিরাট টটকা পড়ে তো মাইরি। আমার দাদু বলেছিল। এই শালা পালাবে কি আরো পাশে আসে গেছে রে বাবা। মনে হচ্ছে ডোজটা কম হলো কে জানে। শালা কেউ তো নাই, কারোর কাছে ধার লিতি অল্প। আর আছে তবে না। হ্যাঁ, এটাই যদি না হবে না, এরপর ঘুগনি, এরপর ঘুগনি বাড়ি করবো, গোটা গা লেটপেটাই নিব। আপনি শালা বাসাবে পালাও।
এই শালা কোনো মানছে নাই রে বাপ। কি কোনো মানবে নাই? ঘুগনি টুগনি কোনো মানবে কি নাই? ই লিবে কে? ই লিবে কে? ই লিবে কে? এ ভূত, ভূত লো, এ ভূত। হামকে মরাবি তো মরাই দে, ডরা করিস না। মানে ঘেঁচা চিপবি না? অল্প আস্তে আস্তে চিপি, নাহলে দুখাবে। হ্যাঁ? ইটা কোন ভাষা ভাই? মানে তুমি ভূত লই? পক পাক পি। শালা বুঝাচ্ছে চাইনিজ ভূত বটে কে যায়। ওই চলতে পক পক করছে। মানে তুমি ভূত লই? ভূত লই? পক পাক। মানে আমি অল্প ছুঁয়ে দেখবো? ইয়ে শালা ছুঁয়ে দেখবো বলছে পক পক। তার মানে হ্যাঁ না কি জানছে? মানে ছুঁবো? ছুঁবো বলছে পক, মানে এটা ছুঁতে বলছে। পক পক। পক। আরে! আরে! আমি ভাবলি ভূত বটে। বাপের কিরা ছোট উরমার বাউরি কুড়ির গুগিটা বটে। ই শালা কোকিটা বটে, আমি বলি ভূত। আরে, আরে কোকি, এতে কি করতেছিস এথায় রাতে? পিপা, পিপি বাবা, বাবা, বাবা। পিপি পা, পিপি পা। পিক পিক পক পক। তোর বিহা লাগিছিল? ও চান্দি পক পক করছে। বলি তোর বিহা লাগিছিল? ও পক মানে হ্যাঁ। আচ্ছা, তো বিহা লাগিছিল তো এথায় কি করছিলি বা, বিহা করবি যা? আরে বাবা রে, ইয়ার বর তো পালাইছে। পক পক, হ্যাঁ? তা পক পক করলে কি হবে? শালা ভালো ছেলে কি গুঙ্গি বিটির সাথে বিহা করিবে? তোর কোকির চলতে কোকা চাই, তবে নু বিহা করিবে। শোন, শোন, ওগুলা পক পক বন্ধ কর। বিহা করা ভালো লয়। আমি শালা দুটা বিহা করে আজকে মরতে আসিছি, আর এই বিহা করিবার জন্য মরতে আসিছে। বাবা মার কাছে থাকছি, ভালো খাচ্ছি, ঘর যা, যা। বলছে বিহা নাই হলে পক, মানে গলায় দড়ি নিবে। এটা তুই আমার সামনে মরবি, আমার নামে কেস হবে, শালা পুলিশ আমার বাঁশ করবে। এটা একটা পুলিশ ছিল কি জানি আছে রে বাপ। রে, এথায় মরিস না, আমার নামে কেস হবে। ঘর যা, এলো, ঘর যা, লো যা। তো তোকে কে বিহা করবে? পিক পক করছিস। কাকে দেখাইছিস? ওকে? ওর 3.5টা লাভার আছে মাইরি। ও করিবে কি নাই? ও দমে আছে। হ্যাঁ, হ্যাঁ। তোকে? ও মাসি তো। ওর দাঁত নাই রে বাপ। ওর উমর মানে বেশি বয়স হয় না, এখন ফুল দাঁত বেরাই নাই। আর বিটিছা বিটিছা কবু বিয়া হয়, শালা ঘর যা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ? আরেকবার দেখানো। আরেকবার। লে, আরেকবার দেখা। তোর শালি গুঙ্গি, তুই তখন আমাকে পক পক দেখাচ্ছে বাপ। আমি বুঝতেই পারছি না। শালা আমার দুটা এমনি পক নেই, বিহা বউ আছে আমার। আরে, আমার এমনি মাথা খারাপ, বাবা। ঘর যা, ঘর যা লো, ঘর যা। কোনো মানবে না, পক মরিবে বলছি। ঠিকই বলেছে। শালা আমার দুটা বউ দমে লেথিয়ায়, আমাকে দমে গাল দেয়। ইয়াকে বিহা করলে কবু গাল দিবে কি নাই? আর যদিও গাল দিবে, আমি তো বুঝতে পারবো না, আর ঝগড়া হবে কি নাই। এই যেটা বলবে সবটাই তো ইয়ার পক, পক মাক। কবু ঝগড়া, লে বিহা করব পক পক। হ্যাঁ, পক পক। শালা ভালো হবে।
ও, কত মজা হচ্ছে ইয়ার, হ্যাঁ? তুই কি হুলকি দিছিলি রে? ও, প্রণাম করতেছিলি? এই শালা, আমি ভাবলি আমার ওয়ান পিস আছে, তো কি হুলকি দিলি? আমারই বুঝবার ভুল বটে। আজকের আমাদের আনন্দের দিন, বাসর রাত। চল একটা গান বল না গুঙ্গি। ও, বক বক। হ্যাঁ। শালি, এটা কোন গান? এটা তোর কোন গান? পি পাপা পক পক। আমার মতো বল। চল গে ছড়ি মেলা, পুরা খিলাইবো কেলা। চল গে ছড়ি মেলা, পুরা খিলাইবো কেলা। লাঠি বাড়ি চপ আর ঘুগনি মুড়ি চপ। লে বুন্দিয়া ঝপ ঝপ, লাঠি বাড়ি গপ গপ। লে বুন্দিয়া ঝপ ঝপ, লাঠি বাড়ি গপ গপ। শালা পক কইস, গোটা হাত তোর মুখে ঢুকাই দিব আমি। গান বলতে বলছি পি পি পাপার পক। ই শালা, আমারই তো ভুল বটে। গুঙ্গি বিটি ছাকে গান বলতে বলবো তো কি করবে? পক পক করবে না? হ্যাঁ, হ্যাঁ, ঠিকই বলেছি বাপ। বারে 14 পুরুষ, তোকে একবার দণ্ডবত, তোর মা বাপকে তিনবার দণ্ডবত। বারে, বারে হিরো, বারে মরদ। চ, আজকে দু লোক আমরা আগুর গোড়ায় ঘুমাবো, কাল সকালে দু লোক কেরালা পালাবো। চাঁদির পক পক করছে খালি। চল, তোরে মেলা ঘুমাইব, তোরে ফুচকা খিলাইব, তোরে পকর পক পক পক। কালকে ছড়ি
যাইছে, যাইছে। ও মরুক আর বাঁচুক, আমাদের দেখার দরকার না। আয়, আমরা ঘুমাই দিই।
আয় রে আয়। আয়। হাল্লা করিস না, হাল্লা করিস না, ইয়ারা জাগি যাবে। আস্তে আস্তে বল, কি বলছি বল। আস্তে আস্তে বল। হ্যাঁ, মানে কি বলছে ইয়ারা কে? একটা তোর মসি, একটা তোর জেঠি বটে। হাল্লা করিস না, আস্তে আস্তে আয়, আগুন করে ঘুমাই যাবো। হ্যাঁ, মানে ইয়াদের উঠাবো? বাবা রে, ইয়ার একটা খরিস একটা ঢেমনা বটে। ইয়ারা জাগে গেলে তোর বিপদ করিবে। যদি জাগে যাবেন তো সব পক মাক বন্ধ করে দিবে। একবার হাল্লা করিস না। দিব এখন চপ্পল ঢুকাই মুখটাই, শালি পিক পাক পক করছে করে। এলো একটা একটা পাথর দেন মোটা পক পক করছে। বল কি বলছি বল। ইয়াদের উঠাবো? তুই হে উঠা, তুই হে সামরাবি। বাপের ক্ষেত্রে পক পাক না যদি বন্ধ করিস তো আমার বাপের নাম নয়। আমি কোনো জানি না, তুই উঠা, তুই বুঝবি, উঠা। হ্যাঁ, তোর পক পক সব বন্ধ করিবে, উঠা। আমার কি, আমার কি? হ্যাঁ, তোর পক সব বন্ধ করিবে।
ও বাবা গো, ও বাবা, ও বাবা, ভূত এসেছে গো বাবা, ও বাবা গো, ও বাবা বাঁচাও গো, ও বাবা গো, বাবা কে লাগাই দিল গো বাবা। হে ছাত্রী, আমাদের বাঁধাকপির বাবা মরে ভূত হয়ে তো লাথি আছে রে।
আবার
হ্যাঁ, ই বাবা, ওইখানে কি করতে? এটা কে?
কোনটা?
এটা?
ও নুনুর মাসি গো,
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে। নুনুর মাসি গো,
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে।
কে ভালুক ঢুকেছে? নাম, নাম।
আমি বলছি তুই এই বাটে আয় না।
কে?
তুই।
না।
কেন না?
না, মারবি তোরা।
আমরা মারব? নাই মারব, তুই আয় না।
না।
আসবে না?
না।
নাই আসবে? তোর বাঁশ করে দিব।
কে?
আমরা।
ধমকাই না।
কেন?
সামনের দিকে আয়।
যাচ্ছে, কি করবি?
আমার টুলু পাম্পটা স্টার্ট করিব, শালা ভিজাই দিব গোটা গাটা।
তোর যে টুলু পাম্প স্টার্ট করবি,
ঠান্ডায় কাঠান যাবে।
তোর যে টুলু পাম্প স্টার্ট করবি, এখানেতে কারেন্ট কোথা পাবি তুই?
কারেন্ট লিব।
কে দিবে?
আলাদাই।
এ আলাদা, তুমি কারেন্ট দিবে উহাকে?
হ্যাঁ।
ই বাবা।
ই মরদটা টানলে ও তেন্দর বটে।
তবে যে
ই আমার সঙ্গে আছে, আমি কারেন্ট দিব।
তুমি দিলে তোমাকেও কারেন্ট আমরাও দিয়ে দিব।
মানে কি বলছি, আমাদের বিরাট সম্পর্ক আছে।
কি বিরাট সম্পর্ক?
ও মানে আমি হিন্দু মুসলমান বলে কোনো সম্পর্ক নাই?
কোনো সম্পর্ক নাই।
क्या हिंदू क्या मुसलमान, सबसे बड़ा होता है इंसान।
তুই ই বাটে আসবি?
কেন?
তুই নাম, নাম।
মারবি নি হলে যাব।
নাই মারিব, আয়।
এই খাল ভরা কি করতে আসছে রে? জল পড়বে, পালা, পালা। শিশির পড়বে রে ভাই। ইয়ার কোন ডরেই নাই।
ডর করবে কেন? মরদ বটে না।
শিশির পড়বে রে ভাই। এরে খাল ভরা।
ও এখন সেই দেখাচ্ছে, তুই নাম।
দাঁড়া রে বাপ, উঠবার সময় তো ঠিকই উঠে গেলি।
তবে?
নামবো কেমন?
তোর কি আছে?
দাঁড়া, শালা জল হয়ে ফাঁসি গেছে। এবার তোরা ভালিস না গো।
ভাললে কি হবে?
তোর তো কোনো না হবে।
আমার কি?
এর ধর রে বাপ।
আমি বলছি কি, এটাকে
ওটা বাইরের লোক বটে,
বাইরের লোক,
বাইরের লোক বাইরে রইবে, ঘরটা কি চলতে আনেছি?
বাইরের লোক বটে, অল্প সম্মান কর ইয়াকে।
কাকে?
মানে বাইরের লোক এনেছি, আমরা সম্মান করিব।
হ্যাঁ
তো বাইরের যদি লোক
হ্যাঁ হ্যাঁ,
মানে মদ্য লোককে পারলি নাই আনতে ঘরটায় ঢুকাতে, সম্মান করতে, মায়াকে ঘরটায় ঢুকাই দিয়ে আমরা সম্মান করিব।
মায়া হলে কি মানুষ না?
কে বললে? কে বললে তোকে?
পৃথিবীতে তো দুটা লোকেই আছে,
হ্যাঁ, দুটা লোক কেমন দুটা লোক? কত হাজার হাজার লোক?
কত হাজার হাজার লোক নাই, দুটা লোকেই আছে,
কে দুটো লোক আছে?
কি দুটা?
একটা মায়া একটা মরদ। তো সম্মান করতে শিখ মানুষকে।
ও বাবা, আমরা সম্মান জানি না, মায়া ঢুকাই দিয়েছে ঘরটায়, আমরা সম্মান করব বলছে, সম্মান।
তো তোরাই তো বলেছিস তুই মর মর।
হ্যাঁ
আচ্ছা আমি যদি মরে গেছি, মনে করো আমি মরে গেছি, তো আমি কি করেছি নাই করেছি দেখবার নাই?
হ্যাঁ,
তোদের কি ফাটছে বল?
তো ঘরটা কেন ঢুকাচ্ছি তুই? হ্যাঁ
তোর বাপের কি? আমার বাপের সম্পত্তি, আমার ঘর, আমি ঘরে ঢুকাতে পারি?
হ্যাঁ দিদি,
মারো তালিয়া যদি ভোজ খাবে।
আর যদি নাই ভোজ খাবে তোমরা একবার হাততালি মারো না গো। লে
মানে অন্য জায়গা থেকে মায়া লোক ঘরে ঢুকাই দিয়েছে, আমরা সম্মান করব। এই বেটে এসো না গো। হ্যাঁ গো, বলি তোমার ঘর কোনটি না গো? পক পাক পি।
লে, কি বুঝবি বুঝ।
হ্যাঁ,
কি বলছি?
বললি না বাইরের লোক বটে, কি কোন খট্টা বাংলা উড়িষ্যা হিন্দি কোন নেই, সব কি চাইনিজ। পক পক
তো পক পাক আমি শুধাচ্ছি রুক। বলি তোমার নাম কি?
পক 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 পক।
ও বাবা, হ্যাঁ ছটকি বুঝে গেলে।
কি বুঝলি?
বলছে পিপা, মানে পিপা পাকা।
হ্যাঁ হ্যাঁ, সবজি করে খাওয়া যায়।
দেখবে। বলি তুমি কি চলতে এসেছো আমার ঘর?
পক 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 পক।
পিপা পক পাক পি। পিপা পক পাক পি।
আমার নাম করিস না রে,
কি পিপা পক পাক পি?
আমার নাম করিস।
বলি কি চলতে আমার ঘর ঢুকলে? ও বাবা রে,
ওই তো বিয়া করেছি মানে এই।
তোর গোষ্ঠী তিন খাচ্ছি রে, আমার ঘরটা বিহা করে ঢুকান দিলি।
শোন, ইয়ারা দু লোক আমাকে গাল দিবে, তুইও গাল দিবি। দশ চাঁদির পক পক কি করছিস? আমাকে মারবে, তুইও মারে দবড়ান দিবি। এই শালি পক মাক বলি যেটা করবে তুই মানে ফাটাই দিবি, যা করবি না। বারে বারে দড় মায়া।
আরে চলি রে,
ও
কি চলছে বিয়ে করছি?
ওই, দু লোক আছি, দু লোক।
আমরাও দু লোক আছি।
আমি একাই থাকছি তখন দমে মারছি দু লোক।
আমরাও তুলো
উঠে ফাপড়াই দিবে দড় মায়া।
কে তারা মায়া?
পাটাকে চাপটা করে দিব।
লে রে পক পক লে।
ও
কি চলছে আসা দিয়ে তারে? কেন আসেছিস রে? বেরা রে, কি চলছে?
তোর বাপ 14 পুরুষও বুঝতে পারবে না, সব চাইনিজ।
চাইনিজ
একে সঙ্গ 500 বাবার লিস্ট গাল।
মানে আমরা দুটো মায়া থাকতে থাকতে গুঙ্গি মায়াকে বিহা করে আর ঘর ঢুকাই দিলি, আর বলছি চাইনিজ। ছটকি মরদটাকে তুই দেখ, আমি মায়াটাকে দেখ।
দিদি দেখ দেখ দেখ,
ই বাবা,
বাবা ই কে বটে রে? ই কোন পক পক করে রে বাপ?
ইয়াকে বিহা করে ঘর, ই কে বটে? হ্যাঁ হ্যাঁ, ই বাবা
ই শালা ই উরমা স্টেশনে নামেছি নাই?
কে নামেছে?
ও ট্রেনে দেখেছি রে ওকে বাপ। ই শালা আমি ভাবলি বাইরের লোক বটে, অল্প ধর্ম হবে, কিন্তু ইয়ার প্লাস মাইনাস ঠিক আছে, খালি ফিউজটা উড়ে গেছে।
উয়ার ফিজটা উড়ে যাইছে না?
হ্যাঁ
ফিজ উড়ে যাইছে। আচ্ছা
হ্যাঁ, উহাকে ভালো পাইছিলে। হ্যাঁ, আও ধারে লোক আছে, ওকে ধর ধর ধর, পালাচ্ছি ধর।
হ্যাঁ ছটকে, আমি যাচ্ছি গুঙ্গি মায়াটাকে দেখছি, আর ইয়ার ফিজটা উড়ান দে।
উড়াবো উড়াবো। আরে লাজ লজ্জা নাই, দুটা মায়া আছে আরো বিয়া।